জাভা পাখির শীতকালীন যত্নের একটি অপরিহার্য অংশ হলো এদের খাদ্য তালিকা। তাই আজকের আলোচনার বিষয় জাভা পাখির শীতকালীন সীড মিক্স তৈরিতে কি কি ব্যবহার করতে হবে এবং সাথেই এই খাবারগুলোর খাদ্যমান কেমন, আর আপনি কিভাবে শীতে জাভা পাখির জন্য 1 কেজি আদর্শ সীড মিক্স তৈরি করতে পারেন যেটা ব্রিডিং জাভা পাখির পেয়ার কিংবা যে কোনো বয়সী পাখির জন্য সমানভাবে প্রযোজ্য, তাই দেখব আজকের ভিডিওতে। জাভা পাখির গ্রীষ্মকালীন ও শীতকালীন সীড মিক্সে বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করা যায়। আসলে পৃথিবীর বিভিন্ন দেশে যে খাদ্য উপকরণগুলো বেশি পাওয়া যায় সেটার উপর নির্ভর করেই মানুষ এই সমস্ত পাখিগুলোর জন্য খাদ্য তৈরি করে। তবে একটা জিনিস কমন থাকে, আর সেটা হলো খাবারের যে খাদ্য উপকরণ মানে প্রয়োজনীয় শর্করা, আমিষ ও স্নেহ জাতীয় খাবারের অনুপাত সব দেশে একই রকম রাখার চেষ্টা করা হয়। পাখির সীড মিক্সে বিভিন্ন রকমের উপকরণ ব্যবহার করা সম্ভব, তাই এক এক জায়গায় এক এক রকম খাবার খাওয়ানোতে আশ্চর্য হওয়ার মতো কিছু নেই। আসুন আমরা একে একে জাভা পাখির খাদ্য তালিকা দেখি এবং কোন খাদ্য উপকরণগুলো কতটুকু ব্যবহার করতে হবে আর সাথেই কোন খাবারটাতে কী ধরনের পুষ্টিমান বিদ্যমান এ সম্পর্কে জানি। প্রথমে আসে ধান। মূলত জাভার খাদ্য তালিকায় প্রধান খাবারই হলো ধান। এদের প্রায় 50 থেকে 70% পর্যন্ত ধান খাবারে খাওয়ানো যায়। সিড মিক্সটাকে ব্যালেন্স করার জন্য সামান্য কিছু পরিমাণে পোলাও ধানও ব্যবহার করা যেতে পারে। জাভা পাখি ধান পছন্দ করে বিধায় মালয়েশিয়াতে একে রাইস জাভা বলে ডাকা হয়। আমাদের দেশে যেমন চড়ুই কিংবা শালিক পাখি সব জায়গায় ঘুরে বেড়াতে দেখা যায়, মালয়েশিয়ার ধানক্ষেতগুলোতেও এই জাভা পাখির আনাগোনা অনেক বেশি দেখতে পাওয়া যায়। ধানের মধ্যে মূলত কার্বোহাইড্রেট এবং প্রয়োজনীয় ফাইবার পাখির স্বাস্থ্যগত দিক ঠিক রাখতে এদের সাহায্য করে। দ্বিতীয় সর্বোচ্চ ব্যবহৃত উপকরণটি হলো চীনা। এর ইংলিশ নাম পোরসো মিলেট। জাভা পাখিকে ধানের পাশাপাশি সবচেয়ে বেশি এই চিনাই খাওয়ানো হয় এবং টোটাল খাবারের এটা প্রায় 20 থেকে 25% পর্যন্ত ব্যবহৃত হয়। তবে দুই একটা খাবার খাইয়ে এদেরকে টিকিয়ে রাখা যায় না। এ পাখিরা চীনা খুব সহজে হজম করতে পারে বলে এটা অনেক উপকারী। তারপরও এর সাথে আরও বেশ কিছু উপকরণ অল্প অল্প করে মিশিয়ে খাওয়াতে হয়। তৃতীয় মৌলিক উপকরণটি হলো কাউন। চিনার পাশাপাশি কাউনও অনেক পরিমাণে ব্যবহার করা হয়, কারণ এটা আকৃতিতে ছোট এবং পাখি সহজে হজম করতে পারে বলে এই খাবারটির পুষ্টিগুণও অনেক বেশি। সাথেই এটা মোল্টিং চলাকালীন সময়ে জাভার অনেক উপকারে আসে। ক্যানারি। 4 নম্বর উপকরণটি হলো ক্যানারি। পাখি খুব সহজে এর খোসা ছাড়িয়ে খেতে পারে বলে এটা তাদের প্রিয় খাদ্যগুলোর একটি। এছাড়া জাভা পাখির বাচ্চা হওয়ার পর এরা এই বাচ্চাদেরকে এই খাবারটা খুব সহজে খাইয়ে দিতে পারে। আর একই সাথে এটা একটু নরম হওয়ায় ছোট বাচ্চাগুলো খুব সহজে এটা খেতেও পারে।
এরপর আসে ব্ল্যাক সিড। এটা পাখির জন্য হাইলি স্যাচুরেটেড একটি ফ্যাটি অ্যাসিড এবং বিভিন্ন নিউট্রিয়েন্টের রিচ একটি খাবার, যার মধ্যে ভালো মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট এবং বিভিন্ন ভিটামিন বিদ্যমান থাকে। তাই জাভা পাখির স্বাস্থ্য সুরক্ষায় ও বেড়ে ওঠায় এটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরপর রয়েছে সূর্যমুখীর বীজ। শক্তির উৎস হলো সূর্যমুখীর বীজ। এটা পাখিদের জন্য বেশ উপকারী। এটা শীতে জাভা পাখিকে সক্রিয় রাখতে এবং প্রয়োজনীয় ক্যালোরি যোগান দিতে সহায়তা করে। এটা যেহেতু একটি তেল বীজ, তাই এর ব্যবহার শীতকালে পাখির জন্য ভালো এবং গরমে অল্প পরিমাণে দেয়া যায়। এগুলো ছিল জাভা পাখির শীতকালীন সিড মিক্সে ব্যবহার উপযোগী খাদ্য উপকরণ সমূহ এবং তাদের গুণাগুণ। আপনারা চাইলে এর বাইরেও কিছু উপকরণ ব্যবহার করতে পারেন, আবার এখানে উল্লেখিত সবগুলো উপকরণ ব্যবহার করেও এটা চালাতে পারেন। বিশেষত শীতকালীন সিড মিক্সে তিসি, গুজি তিল, সূর্যমুখীর বীজ এই উপকরণগুলোর মধ্যে দুই একটা ব্যবহার করা যায়, কারণ এগুলোর সবই কিন্তু তেল বীজ এবং এগুলোর কাজ একই রকম। সবগুলো সংগ্রহ করতে না পারলে একটা দুইটা দিয়েও কাজ চালানো যায়। শীতকালীন সিড মিক্স যে শুধু পাখিকে উষ্ণ রাখবে তা নয়, এটা পাখির বাচ্চাকেও দ্রুত বড় হয়ে উঠতে সাহায্য করবে। এখানে আমি একটা খাদ্য তালিকা আপনাদের সামনে তুলে ধরছি, এটা অনুসরণ করে আপনি নিজেই জাভা পাখির 1 কেজি সিড মিক্স তৈরি করে নিতে পারবেন। আসুন আমরা সম্পূর্ণ তালিকাটি দেখে নেই। আপনি চাইলে এটা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। জাভার 1 কেজি খাদ্য তৈরির উপকরণের হারগুলো নিচে তুলে ধরা হলো। 1 নম্বরে রয়েছে ধান। আপনি ধান 400 থেকে 500 গ্রাম পর্যন্ত ব্যবহার করতে পারবেন। দ্বিতীয়ত আছে কাউন, এটা ব্যবহার করবেন 250 গ্রাম। তৃতীয়ত চীনা 200 গ্রাম, ব্ল্যাক সিড 100 গ্রাম এবং সবশেষ সূর্যমুখীর বীজ 50 গ্রাম। এই টোটাল 1000 গ্রাম এই সিড মিক্সের ফর্মুলেশনটা ফলো করে আপনি কিন্তু পুরো শীত জুড়ে আপনার জাভা পাখির সিড মিক্স নিজের বাড়িতে তৈরি করতে পারেন এবং এদেরকে প্রপার একটা ডায়েট দিতে পারেন। তো এই ডায়েটটা মোটামুটি সব বয়সী জাভা পাখির জন্য সমানভাবে প্রযোজ্য, সেটা হোক বয়স্ক জাভা পাখি, বাচ্চা জাভা পাখি, ব্রিডিং পেয়ার বা যে কোনো বয়সী জাভা পাখির জন্য আপনি পুরো শীত জুড়ে এই ডায়েটটা ফলো করে যেতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভিডিওটি যদি আপনার কাছে এতটুকু উপকারী মনে হয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ পুরো ভিডিওটির সাথে থাকার জন্য।